আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব আয়না ঘর আসলে কি, কত সালে আয়না ঘর প্রতিষ্ঠিত হয়, কারা এই আয়না ঘর পরিচালনা করেন, আয়নাঘরের প্রকৃত কাজ কি, আয়না ঘর কি দেশের জন্য হুমকি না উপকারী, শেখ হাসিনা এটিকে কিভাবে ব্যবহার করেছেন। আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আয়না ঘর সম্বন্ধে আপনার যে চিন্তা ভাবনা রয়েছে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জানব আয়না ঘর কোথায় অবস্থিত এবং এটি কারা পরিচালনা করেন, শেখ হাসিনা এটিকে কিভাবে পরিচালনা করেছেন। বাংলাদেশের যে সেনাবাহিনী রয়েছে এই ফোর্সের তথা সেনাবাহিনীর একটা গোয়েন্দা সংস্থা রয়েছে। এই গোয়েন্দা সংস্থার একটা গোপন বন্দিশালা রয়েছে, এটা পরিচালনা করেন সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা। সেনাবাহিনীর যে প্রধান রয়েছেন তিনি এটার দায়িত্বে নেই। এটা মূলত বাংলাদেশ সরকারকে নানাভাবে সহযোগিতা করে। এটা মূলত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে রাখার জন্য কাজ করে, অর্থাৎ বাংলাদেশ সরকারকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করে। শেখ হাসিনার আমলে এই গোয়েন্দা সংস্থার যে গোপন বন্দিশালা রয়েছে তার নাম পরিবর্তন করে রাখা হয় আয়না ঘর। এই গোপন বন্দিশালা বা এখন আমরা আলোচনা করব যে এই যে গোপন বন্দিশালা রয়েছে বা আয়না ঘর, এর কার্যক্রম আসলে কি। এই আয়না ঘর মাটির নিচে ও উপরে অবস্থিত। ফিলিস্তিনের যে হামাস মাটির ভিতরে গোপন সুড়ঙ্গ ও নেটওয়ার্ক তৈরি করেছে, এটা তারই মতো। কোনো সরকার যদি মনে করে এই ব্যক্তি বা ব্যক্তিরা সরকার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি, তখন তাকে ধরে নিয়ে এই গোপন বন্দিশালা বা আয়নাঘরে আটকে রাখা হয়। সরকার বিরোধী কোনো ব্যক্তি সরকারের জন্য বড় হুমকি মনে হলে তাকে ধরে নিয়ে এই গোপন বন্দিশালা যে আয়না ঘর বলা হচ্ছে, সে মানে এটা একটা জেলখানা আর কি বলতে পারেন, কিন্তু সেটা গোপনে এবং সুড়ঙ্গের মতো বিভিন্নভাবে ওখানে রাখা হয় যাতে মানুষ আসলে টের না পায়। অনেকে হয়তো ভাবতে পারেন যে আসলে আয়নাঘরটা আসলে মনে হয় চতুর্পাশে আয়না দিয়ে বেড়া দেওয়া এবং তার মধ্যে বিভিন্ন আসামিকে গুম করে রাখা হয় যাতে মানুষ চিৎকার করলে যাতে না শুনতে পারে, হ্যাঁ এই ধরনের এক অনেকে। কিন্তু আসলে এটা হচ্ছে একটা গোপন বন্দিশালা জেলখানা, যার নামকরণ করা হয়েছে আয়না ঘর। এটা শেখ হাসিনা আয়না ঘর নামে পরিচয় করে দিয়েছে। তো আসলে এই যে গোয়েন্দা সংস্থা রয়েছে, এই গোয়েন্দা সংস্থার যে গোপন বন্দিশালা, জেলখানা বা আয়না ঘর যেটাই বলুন না কেন, আসলে এখানে কিন্তু আসলে মানুষকে ধরে নিয়ে যায়, তারও কিন্তু নিয়ম রয়েছে। ধরুন আপনাকে ধরে নিয়ে গেল, এটা 24 ঘন্টার মধ্যে হয়তো আপনাকে কিছু জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করার পরে কিন্তু ছেড়ে দিতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে আসলে কিন্তু শেখ হাসিনা সরকার এটা কি করেছে যে মানে যে ব্যক্তি তার কাছে হুমকি মনে হয়েছে তাকে ধরে নিয়ে সেই আয়না ঘরের মধ্যে রেখে দিয়েছে, গোপন বন্দিশালায়, যেটাকে আমরা জেলখানা বলি, ওই মাটির নিচে যে জেলখানা সেখানে ধরে রেখেছে যাতে মানুষ টের না পায় বা মানুষ এখানে হামলা টামলা না করে, মানুষ বুঝতে না পারে। হ্যাঁ, তো এই বিষয়টা বুঝতে পেরেছে। তার মানে আমরা আপনাদেরকে এভাবে আয়না ঘর সম্পর্কে এটা আপনাকে বুঝতে হবে যে আসলে চতুর্পাশে আয়না দিয়ে ঘেরা না, এটা হচ্ছে একটা জেলখানা, সেটা হলো গোপন মাটির নিচে সুড়ঙ্গের মধ্যে বিভিন্নভাবে এটা নেটওয়ার্ক করে রাখা হয়েছে যাতে মানুষ হামলা টামলা করতে না পারে, একটা ঝামেলার মধ্যে না। ঠিক আছে, তো বিষয়টা আয়না ঘর সম্পর্কে আপনি বুঝতে পেরেছেন।